আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখতেছেন এই যে হাসপাতালে এই মানুষটার হাত দুইটা বাইন্ধে রাখছি। বাইন্ধে রাখার পিছনে কারণটা হইল এই যে আপনারা জানেন যে তার মাথার মধ্যে, ভাই একটু কাছে এসে দেখান তো, তার রাস্তায় পড়েছিল, কি একটা বিভৎস অবস্থা নিয়ে পড়েছিল, পুরো মাথার অর্ধেক একেবারে পোকায় খাইয়া পুরো শেষ করে ফেলছিল। সেই মানুষটারে জানুয়ারির সাতাইশ তারিখ হাসপাতালে এনে ভর্তি করেছি, আর আজকে হইল এপ্রিল মাসের নয় তারিখ। এই মানুষটার অপারেশন হয়েছে। ডাক্তার বলছে যে কোনোভাবে যেন মাথায় হাত না দিতে পারে। সে আজকে এমন পাগলামি শুরু করছে যে একটু পর পর মাথায় এইখানে হাত দেয়, এইখানে হাত দেয়, এই যে কাটা ছেঁড়া সেলাই করা, এই সব জায়গা ধরে খুঁড়তেছে, সেলাই টানতেছে। সেলাই খোলারও তো একটা দিন লাগবে, ডাক্তার তো ডাক্তারের মতো করে সেলাই খুলবে, সে টাইনে টাইনে সেলাই খুলতেছে। এখন এই মানুষটারে বাইন্ধে রাখছি। আমি জানি এই আজকের ভিডিওটা দেখে আপনারা সমালোচনা করবেন, যেরকম সমালোচনা করেন ওই যে রাস্তায় কেউ অ্যাক্সিডেন্ট করে পড়ে থাকলে সবাই যার যার জায়গা থেকে ক্যামেরা নিয়ে ভিডিও করা শুরু করে, সেই সব ভিডিও ছবি যখন ভাইরাল হয় ফেসবুকে, তখন আবার আপনারা সমালোচনা করেন যে কেউ হাসপাতালে নিয়ে গেল না, সবাই ক্যামেরা যার যার ভিডিও করতে ব্যস্ত। সবাই আসলে ভিডিও করতেই ব্যস্ত থাকা প্রয়োজন, আসলে কেউ কে হাসপাতালে নিয়ে আসা প্রয়োজন নাই আমি মনে করি। এই মানুষটার মানে এই যে মানে যাই হোক, মানে কেন নিয়ে আসা আসলে নিয়ে এসে আসলে ভুল করে মানুষ। আমার মতো যারা আছে, রাস্তায় কোনো মানুষ অ্যাক্সিডেন্ট করে পড়ে থাকলে তাদেরকে হাসপাতালে নিয়ে এসে মূলত যারা নিয়ে আসে, বাকি আমি এই মানুষটারে নিয়ে আসছি, আমি মূলত ভুল করছি। এটা হলো সর্বপ্রথম কথা। ভুল না করলে এই মানুষটার অপারেশন হয়েছে আজকে বারো দিন, এই মানুষটার অপারেশন শেষে তো ওষুধপত্র আছে, বাকি এই যে অপারেশন করানোর যে একটা খরচ আছে হাসপাতালে দিতে হয়, বাকি এই যে সাতাইশে জানুয়ারি থেকে আজকে নয় এপ্রিল এই মানুষটার এক একটা ইঞ্জেকশন খরচ ছিল নয় হাজার ছয়শো, এই মানুষটার এক একটা ইঞ্জেকশনের দাম ছিল ছয় হাজার নয়শো চব্বিশ টাকা। সেই প্রত্যেক দিন তার জন্য ইঞ্জেকশন ম্যানেজ করা, তার পোকা পরিষ্কার করা, তাকে খাওয়ানো, গোসল করানো, এভরিথিং, তার জন্য জামা কাপড়ের ব্যবস্থা করা, মানে দেশবাসী পাঁচ টাকা, দশ টাকা, এক হাজার টাকা, পাঁচশো টাকা, কেউ আর পঁচিশ হাজার টাকাও সর্বোচ্চ দিয়েছে। এভাবে তারা সহযোগিতা করেছে। এই সহযোগিতা নিয়ে এই মানুষটার আজকে এই চিকিৎসাটা সম্পূর্ণ হলো। আজকে যদি বলি, আজকে এই মানুষটার জন্য সাহায্য এসেছে, একজনে পাঠাইছে বিশ টাকা, একজনে পাঠাইছে বিশ টাকা, আর একজনে পাঠাইছে দুইশো দুইশো টাকা, আর একজনে পাঠাইছে দুইশো তিরিশ টাকা। তাহলে হইল কত? দুইশো পঞ্চাশ আর দুইশো, চারশো পঞ্চাশ আর বিশ টাকা, চারশো সত্তর টাকা। এই যে কেবিনটায় অজ্ঞাত মানুষটার মানসিক সমস্যা, এই কেবিনটায় যে আছি, এই কেবিনটার ভাড়া প্রত্যেকদিন ছয়শো টাকা। এখন এই মানুষটারে খাবার কি কিনা দেবো, মানে ওষুধ কি কিনা দেবো, বাকি তার এই যে আগামী শনি রবিবার হয়তো বা এই যে মাথার এই যে যে দেখেন একটু কাছ দিয়ে দেখান, এই যে সব সেলাইগুলো কাটবে, এই যে উপর দিয়েও দেখান, এই সেলাইগুলো কাটবে। কাটার পরে হয়তো বা এক সপ্তাহের মধ্যে এই মানুষটার ছুটি দিয়ে দেবে। এই যে হাসপাতালে বাকি বিলগুলো পরিশোধ করার জন্য হাসপাতাল কর্তৃপক্ষ আমাদের বলতেছে যে বাকি বিলগুলো পরিশোধ করেন। তো এখন গেল সাতাইশে রমজান থেকে এখন পর্যন্ত বিকাশ বাকি নগদ বাকি রকেট মিলিয়ে আট হাজার টাকা সমপরিমাণেও সাহায্য আসে নাই। তো এই মানুষটাকে, এই মানুষটার অপারেশনের ব্যবস্থা করার পরে সবাই একদম ভুলে গেছে। প্রথম অবস্থায় সবাই শুধু কমেন্ট করছে, ভাই আমিন আমিন আমিন, ভাই দোয়া রইল, ভাই ভালোবাসা রইল, তারপরে ভাই তার চিকিৎসার ব্যবস্থা করেন, আমরা আছি আপনাদের পাশে। সেই মানুষগুলাকে কিন্তু দুইজন বাকি তিনজন মানুষকে আমি পাশে পাইছি, এছাড়া কেউকে পাশে পাই নাই। ঠিক আছে। এরপরে আমি যদি বলি যে এই মানুষটার পাশে যারা দাঁড়িয়েছে তারা হইল কেউ বাচ্চার বাবা মা, কেউ বৃদ্ধ, কেউ আমার নানির বয়সী, কেউ আমার দাদির বয়সী, কেউ আমার দাদার বয়সী। এই মানুষগুলা এই যে ইয়াং জেনারেশনের মধ্যে সবাই শুধু ছাত্র আন্দোলনে দৌড়ায়, ঠিক আছে, সবাই শুধু আন্দোলনে দৌড়ায়, এই জায়গা মারামারিতে দৌড়ায়, ওই জায়গা মারামারিতে দৌড়ায়। বেশ ভালো কথা। এই মানুষটার জন্য কিন্তু ইয়াং জেনারেশনের মধ্যে একজন স্বেচ্ছাসেবক আসছিল, আর এক ভাই রক্ত দিতে আসছিল, আর কোনো মানুষ কিন্তু এই মানুষটার জন্য এগিয়ে আসে নাই। এই কথাগুলো আজকে দুঃখের সাথে বলতেছি। এই মানুষটাকে এখন পর্যন্ত হাসপাতালে মোট ছয়জন মানুষ দেখতে আসে, তার মধ্যে একজন ইয়াং। তো এই হইল আমাদের মনসত্ব, বাকি এই হইল আমাদের মানবতা, এতটুকু বেঁচে আছে। তো এখন বলি যে এই মানুষটার আগামী চিকিৎসাটা কেমনে করব। এই যে এখন যে চলতেছে, বাকি এই যে কেবিন ভাড়া, বাকি এই যে অপারেশন খরচ, ডাক্তারের সাথে কথা বলেছি যে অপারেশন বিল কিছুটা কমানো যায় কিনা, তো হয়তো বা কোড কমানো যাবে। যারা মেডিকেল সায়েন্স অনুযায়ী বোঝেন যে প্রত্যেকটা অপারেশনের এক একটা কোড থাকে, কোনো কোডে আসলে অনেক বাড়তি বিল আসে, কোনো কোডে কম বিল আসে। এখন আসলে কোড কমা বাকি ওইটা ফাইনাল হওয়ার পরে আসলে অপারেশনে তাও চল্লিশ পঞ্চাশ হাজার টাকা অপারেশনের বিলই আসবে। এরপরে এই যে বিশ পঁচিশ দিন ধরে কেবিন ভাড়া ডিউ, এক একদিন ছয়শো টাকা হইলে বিশ পঁচিশ দিনে কত? আমি এমনও বলছি আপনাদের বিকাশ নগদে সাহায্য পাঠাতে হবে না, আপনারা হাসপাতালে এসে একটু মানুষটার দেখা যান এক নজর। মানুষ মানুষের জন্য। আপনি আমি কালকে এই মানুষটার মতো রাস্তায় পড়ে থাকতে পারি, অস্বাভাবিক কিচ্ছু না। এই মানুষটা যদি আমার রক্তের না হয় তাহলে আমি আপনিও তো আমার রক্তের না। বাকি এই যে আজকাল যে রোড অ্যাক্সিডেন্ট হয়, প্রত্যেক দিন বাংলাদেশে কেউ না অহরহরে মানুষ মারা যাচ্ছে রোড অ্যাক্সিডেন্ট করে। এই মানুষগুলোকে যে হাসপাতালে নিয়ে যাচ্ছে, ধরেন এই মানুষটা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছিল, আমরা হাসপাতালে নিয়ে আসছি। এখন এই মানুষটার জন্য সর্বমোট প্রায় ছয় লাখ থেকে সাত লাখ টাকা আমাদের এখন পর্যন্ত খরচ হয়ে গেছে। আর সাহায্যের পরিমাণ সাড়ে চার লাখ থেকে চার লাখ সত্তর হাজার টাকার মতো। এখন এই বাদ বাকি টাকাটা কিন্তু আমাদের বন্ধু বান্ধবের পকেট থেকে। এখন যদি বলেন যে একটা মানুষের পিছনে এত খরচ কিভাবে, তার জামা কাপড়, তার ওষুধ, অ্যালবোটিন ওষুধ ছয় হাজার নয়শো চব্বিশ টাকা দামের, অন্যান্য ওষুধ, কেবিন ভাড়া, বাকি যে অপারেশন, ঠিক আছে, সব কিছু মিলিয়ে এখন দেশবাসী কিন্তু টুকটাক করে এগিয়ে আসছে বিদায় আসলে এতদূর পর্যন্ত আসতে পেরেছি। কিন্তু অপারেশনের পরে হঠাৎ করে একেবারে দেশবাসী তাকে ভুলেই গেছে। এখন এই মানুষটার এতদূর নিয়ে আসার পরে, এত সংগ্রাম করার পরে এখন আসলে কি করণীয় বা কি কি করতে পারি? এই সাতাইশে রমজান থেকে যদি এখন পর্যন্ত আসলে আট হাজার টাকাও সমপরিমাণে সাহায্য না আসে, তাহলে যেদিন ডাক্তার লিখে দিবে আপনাদের আজকে ছুটি, বাকি আপনারা বিল জমা দিয়ে আসেন, সে বিল জমা দেওয়ার জন্য কিন্তু আমাদের দশ দিন সময় দেবে না, বাকি দুই দিনও সময় দেবে না। সে বিল জমা দেওয়ার জন্য হয়তো আমাদের দুই ঘন্টা তিন ঘন্টা সময় দেবে। এই দুই ঘন্টা তিন ঘন্টার মধ্যে যেখানে পনেরো দিনই আট হাজার টাকা সাহায্য আসে নাই, সেই জায়গায় আপনার যে ওর দুই তিন ঘন্টার মধ্যেই পঞ্চাশ হাজার বা কি এক লাখ টাকা সমপরিমাণে কিভাবে সাহায্য ম্যানেজ করব, বা কি কিভাবে টাকা ম্যানেজ করব। প্রত্যেকের কাছে অনুরোধ, ভিডিওটা শেয়ার করবেন দানশীল ব্যক্তির কাছে যাতে যায়। এখন কথা হইলো যে এই মানুষটার জন্য কি আসলে আমাদের করণীয়। তো এই যে হাত বাইন্ধে রাখছি, ঠিক আছে, এখন হাত বাইন্ধে রাখার পেছনে কারণ তো বললাম। এখন আসলে সমাজে আমিও একটা সময়, আমারও আসলে একটা সময় যখন ফেসবুকে ভিডিও ছবি দেখতাম যে কোনো জায়গায় আগুন লাগছে, কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে, সবাই শুধু ক্যামেরা ধরে আসছে। আসলে হাসপাতালে নিতে যে নীতি নিয়ে আসলে যে কত বিপদ, এটা হাড়ে হাড়ে টেস্ট পাইতেছি ভাই সাতাইশে জানুয়ারি থেকে। এই মানুষটার পোকা পরিষ্কার করা, পায়খানা পরিষ্কার করা, কাপড় চোপড় ধোয়া, তার তার খাওয়ানো, গোসল করানো, নিজের অফিস মেনটেন করা, তারপরে তার পাশে চব্বিশ ঘন্টা যে মানুষ থাকতেছে সেটার ব্যবস্থা করা, তার চিকিৎসার টাকা ম্যানেজ করা, এত কিছু আসলে কিভাবে যে হইতেছে এটা কল্পনার বাহিরে। রাইত হইলে মানে মাথায় কাজ করে না কেমনে কি করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।